বিশ্ব ফুটবলে এই সময়ের সবচেয়ে আলোচিত তরুণ প্রতিভাদের একজন Lamine Yamal. সতেরো বছর বয়সী এই স্প্যানিশ উইঙ্গার অল্পতেই পেয়েছেন তারকা খ্যাতি। অনেকেই তাকে লিওনেল মেসির সঙ্গেও তুলনা করছেন। এবার barcelona র মিডফিল্ডার গাভি বলেন, মেসির পর ইয়ামালই বিশ্বের সেরা ফুটবলার। গতকাল বুধবার রাতে রিয়াল বেতিসকে পাঁচ এক গোলে উড়িয়ে কোপা দেল রের কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে barcelona. ম্যাচটিতে দুটি অ্যাসিস্টের পাশাপাশি একটি দর্শনীয় গোলও করেছেন Yamal. আরেকবার জালে বল পাঠালেও অফসাইডের কারণে গোল পাননি। সব মিলিয়ে চলতি মৌসুমে ইয়ামালের গোল হয়েছে নয়টি, অ্যাসিস্ট তেরোটি। পাশাপাশি দুর্দান্ত সব পাস, প্রতিপক্ষের রক্ষণে আতঙ্ক ছড়ানোতে তার জুড়ি নেই। বেতিসের বিপক্ষে ম্যাচ শেষে ইয়ামালকে নিয়ে বার্সা তারকা গাভির কাছে জানতে চাওয়া হয় Yamal এখনই বিশ্বের সেরা ফুটবলার হয়ে গেছেন কিনা। জবাবে গাভি বলেন, হ্যাঁ, সেই সেরা। লিওনেল মেসির পর মেসির পর সে মানে Yamal সেরা। বার্সা কোচ হান্সি ফ্লিকও এতে একমত হয়েছেন। আপনারা জানেন গাভি একটু বেশি আবেগপ্রবণ, কাজেই আমিও বলছি হ্যাঁ, মেসির পর Yamal সেরা। এটা তো সবাই দেখতেই পাচ্ছে।